অনেক মা বোন মাহফিল আসছেন, মা বোনদের একটু উদ্দেশ্য করে বলতে চাই, মা আপনি তো জান্নাতে যে বসে আছেন, আপনি ইজিলি জান্নাতে গিয়ে বসে থাকবেন, কোনো টেনশন নাই। কিন্তু মেয়েদের জান্নাতের সংখ্যা বেশি না জাহান্নামের সংখ্যা বেশি? জাহান্নামে তারা বেশি যাবে। কেন জানেন? মেয়েদের একটাই প্রবলেম, তাদের রূপ লাবণ্য সীমাবদ্ধ রাখতে চায় না, তারা এগুলো দেখাতে খুব পছন্দ করে। এই প্রবলেমটা পৃথিবী জুড়ে কম না বেশি বলেন তো? পৃথিবীর নারীকুল আজকে ঢেকে আছে না উলঙ্গ হয়ে আছে? উলঙ্গ দুনিয়া, এখন উলঙ্গ দুনিয়া। ইউরোপ আমেরিকার সংস্কৃতি হচ্ছে ওরা চামড়া দেখায়, আর মুসলিম সংস্কৃতি হলো চামড়া ঢেকে রাখে। সবার বাড়িতে মা বোন আছে, মেহেরবানি করে তাদেরকে বলবেন পর্দার বিষয়ে যদি তারা কমপ্লিট রাখতে পারে তাদের জান্নাত কমপ্লিট। জোরে বলে সুবহানাল্লাহ। পর্দা মাইনাস জান্নাত মাইনাস। এই জন্য পর্দার বিষয়টা আমার মা বোন বিশেষ করে বিষয়টা আপনি খেয়াল করবেন। সবার আগে এক নাম্বার পর্দা। পর্দা আছে নামাজ হবে, পর্দা আছে রোজা হবে, পর্দা আছে সব ইবাদত কবুল হবে, পর্দা নাই একটাও হবে না। কি ঠিক কিনা বলেন? একটাও হবে না। এটা বাস্তব প্রয়োজন, পর্দা একটা জরুরি জিনিস। আমার মায়েরা, পর্দা যদি আপনি কন্টিনিউ করতে পারেন, চিন্তা করে দেখুন, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী দুনিয়া থেকে বিদায় নেবেন। আমার নবীর ইন্তেকালের মাত্র 6 মাস পরে তিনি দুনিয়া থেকে বিদায় নেন। এত কম বয়সে বিদায় হওয়ার কারণ হলো শিবে আবু তালিবে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট মানুষ ছিলেন, না খেয়ে খেয়ে পেটের নাড়ি ভুঁড়িগুলো শুকে গেছে, কষ্ট করে করে খাবার পান নাই। শিবে আবু তালেবে 3.5 বছর বয়কটে ছিলেন তিনি, রসুল সহ সাহাবে কেরাম সহ খাবার না পায় বাবলা গাছের কাঁটাযুক্ত ছাল কামড়ায় কামড়ায় খেতে নিয়েছেন। সেই কাঁটাগুলো ঠোঁটের মধ্যে ঢুকে ঠোঁট থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে গেছে। মাঝে মাঝে বৃষ্টি হতো, পাথরের উপরে কিছু দুর্বা ঘাস জন্মাতো, সেই ঘাসগুলো চাবায়া চাবায়া সাহাবা কেরাম ক্ষুধা নিবারণ করেছেন। ওই সমস্ত সময়ে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ছোট মানুষ ছিলেন, না খায়া থেকে থেকে অসুস্থ হয়ে পড়েছেন। জীবনের প্রদীপ তার নিভে গেছে অল্প বয়সেই। আমার নবীর ইন্তেকালের মাত্র 6 মাস পরে তিনি দুনিয়া থেকে বিদায় নেবেন। স্বামীকে ডাক দিচ্ছেন, স্বামী আমার শোনেন, আমার মনে হয় সময় বেশি নাই। আমার আব্বাজান বিদায় হওয়ার আগে আমাকে বলেছেন, ফাতিমা চিন্তা করো না, আমার মৃত্যুর পরে তোমার মৃত্যু হবে, তোমার সঙ্গে আমার প্রথম দেখা হবে কবরে, আমি মনে হয় মারা যাব। স্বামী গো, যদি কোনো দোষ করে থাকে আমাকে মাফ করে দিয়েন। আপনি কি জানেন মা, আপনার স্বামী যদি বলে আমার বউটা ভালো, আল্লাহ বলবেন ওই বান্দিটা আমার ভালো। আপনি যদি বলেন আমার স্বামীটা ভালো, আল্লাহ বলবেন ওই বান্দাটা ভালো। তাহলে এই সম্পর্ক হওয়া দরকার জান্নাতের সম্পর্ক, ঠিক কিনা বলেন? জান্নাতের সম্পর্ক।
আমার ভাইয়েরা, আমার মায়েরা, একটু কান লাগায় শোনেন, পর্দার গুরুত্বটা একটু বুঝে নেন। ফাতিমা যখন দুনিয়া থেকে বিদায় নেবেন, স্বামীকে ডাক দিয়ে বলছেন, স্বামী আমার, আমার বুঝে বিদায় লগন চলে আসছে, আমি মনে হয় মারা যাব, কিন্তু আমি যদি দিনের বেলা মারা যাই কাউকে বলবেন না, আস্তে করে ঘরে আপনি আমাকে শোয়া রাখবেন। রাতের বেলা যদি মারা যাই কাউকে বলবেন না, দু একজন প্রতিবেশীকে ডাক দিবেন, আমার লাশটা গোসল করে আপনি দিবেন, ঘর থেকে বের করে নিয়ে কয়েকজনকে নিয়ে আপনি জানাজা অন্ধকারই করে দিবেন, যেন আমার লাশের চেহারা যেন কেউ না দেখে। আমাকে দেখতে না পারলেও উপর থেকে কতটুকু লম্বা, কতটুকু চিকন, কতটুকু মোটা অনুমান করবে, আমার পর্দার খেলাফ হয়ে যাবে। রাতের বেলা কয়েকজনকে জানাজা দিয়ে দিবেন, আমাকে কবরস্থ করবেন। আবু যর গেফারি রাতের বেলা স্বপ্নে দেখেন রাসূল তাকে বলছেন, আবু যর, আমার কলিজার টুকরা ফাতিমা নাই, আমার ফাতিমা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ও আবু যর, যাও কবরটা খনন করো, তাকে দাফন করে দাও। আবু যর গেফারির ঘুমটা ভেঙে গেল। সোজা আলীর বাড়িতে গিয়ে বলছেন, আলী দরজা খোলো, তুমি আমাকে সংবাদ দাও নাই, কিন্তু রাসূল আমাকে সংবাদ দিয়ে দিছে। কোদাল নিয়ে চলে গেছেন কবরে, কোদাল দিয়ে কবর খনন করতেছিলেন। এই আবেগী সাহাবী, ইনি খুব আবেগী সাহাবী ছিলেন। দিন গ্রহণ করে রাসূল বললেন, কাউকে প্রকাশ করতে দিও না, কোথাও গিয়ে বলতে যেও না, তোমাকে মেরে ফেলবে আরবের কুরাইশরা। তিনি করলেন কি, দিন গ্রহণ করেই কাবার চত্বরে দাঁড়ায় চিৎকার মেরে বলছেন, লা ইলাহা আশহাদু আল্লা ইলাহা। রক্তাক্ত হয়ে গেছেন আবু যর গেফারি। রাসূল বললেন পরবর্তীতে, আবু যর তুমি এমন করে প্রকাশ্যে বলতে গেলে কেন, আমি তোমাকে বাধা দিলাম, এরপরে তুমি কেন বললা? হুজুর, এত বড় মহাসত্য আমি কেমন করে আড়াল করব, প্রয়োজনে মরে যেতাম তবু হক আমি আড়াল করতে পারতাম না। যেরকম সুবহানাল্লাহ। কবর খনন করা শেষ হলো। কবর খনন করে সেখান থেকে বের হয়ে আসলেন। আবেগ আপ্লুত হয়ে, কবর তো কথা বলে না, কবরকে লক্ষ্য করে শুধু বলতেছেন, কবর রে, আজকে তোর মধ্যে যাকে রাখতেছি সে কিন্তু সাধারণ কোন নারী না, হাসান হোসেনের মা, কলিজার টুকরা, বিশ্বনবীর একমাত্র কলিজার টুকরা মেয়ে, জান্নাতের সমস্ত মহিলাদের সর্দারিনী খাতুনে জান্নাত ফাতিমা। খবরদার কবর, এই মহিলার সাথে অসম্মান আচরণ করা যাবে না। কিন্তু আবেগ আপ্লুত হয়ে কথাগুলো বলছেন। ভেতর থেকে তার কানে আওয়াজ আসলো, এগুলো কোনো কিছু আমি জানবো না, চিনবো না, বুঝবো না। আমল যদি ভালো হয় ভালো কথা, আমল যদি খারাপ হয় কবর তার আসল আচরণটা দেখায় দেবে। এক প্রান্তের মাটি অপর প্রান্তে যাবে, অপর প্রান্তের মাটি অপর প্রান্তে গিয়ে সব একাকার হয়ে যাবে। এই জন্য আমার বন্ধুগণ, সেই কবরে সবাইকে আমাকে আপনাকে যেতে হবে। আমার মা, আপনি আপনার জীবনটাকে সুন্দর করে সাজানোর আগে এক নাম্বার হলো আপনার চামড়াটা কারো কারো কাছে দেখাবেন না, আপনার সৌন্দর্য কাউকে দেখাবেন না স্বামী ছাড়া। পর্দা কমপ্লিট করবেন, আপনার জন্য জান্নাত কমপ্লিট হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ওয়াত্তাবাউশ শাহাওয়াত, মন যা চায় তা করা যাবে না। যদি করে ফেলেন ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, তাকে জাহান্নামের গর্তের মধ্যে ফেলে দিবেন। তিনি আমার কে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন। আমার ভাইয়েরা, এছাড়াও আরো ছয় শ্রেণী, আরো ছয় শ্রেণী কিংবা সাত শ্রেণীকে মহান রাব্বুল আলামিন জাহান্নামের গর্তের মধ্যে ফেলে দিবেন। নাম্বার 1 হলো, ওই দুটো তো চলেই গেল, যারা নফসের দাসত্ব করবে, যারা নামাজ নষ্ট করবে। এখন আসেন যারা জেনা করবে, জেনা করে করে বুড়া হয়ে গেছে, জেনা ছাড়ে না, বুড়া জেনাকার আছে না নাই? আর শাইখুজ জানি, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের গর্তের মধ্যে ফেলবেন। যে মদ্যপায়ী মদ্যপান করতে করতে বুড়া হয়ে গেছে, চোখ বের হয়ে আসে, তবুও মদ খাওয়া ছাড়ে না, তাকে আল্লাহ রাব্বুল আলামিন গর্তের মধ্যে ফেলবেন। নাম্বার 3 হলো সুদখোর, যে সুদ খেতে খেতে পাকা হয়ে গেছে, সুদ খাওয়া ছাড়ে না, এই সুদের কারবার বুঝি কালীগঞ্জ উপজেলায় নাই? তাহলে ওয়াজ করার দরকার নাই? হ্যাঁ, দরকার কি বলবো? বলবো? আপনি না বললেও তো বলবো। জি, সুদের কাছে যাওয়া যাবে না, সুদ খেলে ওই গর্তের মধ্যে ঢুকাবেন। তিনি কে? তিনি কে? নাম্বার 4 হলো যে সন্তান তার পিতামাতার অবাধ্য, বাপ মাকে ভাত দেয় না, এমন সন্তান বুঝি কালীগঞ্জে নাই? বাপ মাকে দেখে না, বাপ মার সম্মান করে না, এমন সন্তান কিন্তু বহু আছে, শুধু কালীগঞ্জ না, গোটা দেশেই আছে। এর মূল কারণ হলো সুশিক্ষার বড় অভাব। একটা জাতি শিক্ষিত হয়েছে, ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, কিন্তু বাপ মার সেবার জ্ঞান অর্জন করে নাই। এই গাজীপুর একটা নোংরা জায়গা, আমি এটাকে নোংরাই বলবো, শুধুমাত্র আমাদের ব্যর্থতার কারণে এটা তৈরি হয়েছে, বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে। ঠিক আছে না? এটা কি মুসলিম কালচার? এটা কি মুসলিম কালচার? এটা আমেরিকা হতে পারে, কারণ সে দেশে বাপের পরিচয় নাই, বুড়া মানুষ থাকবে কই? ইউরোপ হতে পারে, তার বাবার পরিচয় নাই, কারণ পৃথিবীর ম্যাক্সিমাম সন্তান হলো জারজ। ম্যাক্সিমাম সন্তান কি? জারজ। জরিপ আসছে তাই, ম্যাক্সিমাম সন্তানগুলো জারজ। হতে পারে ইউরোপ আমেরিকা এরকম ধরনের কিছু, কিন্তু আমার দেশে পিতার পরিচয় আছে না নাই? পিতা তোমার, তুমি বুড়ো বয়সে তুমি কেন বৃদ্ধাশ্রমে রেখে আসবা? তুমি বাপ মার কুপুত্র, কুসন্তান তুমি। আমাকে অনেকে বলে আমি বৃদ্ধাশ্রম গড়ে তুলব। কেন? এই বৃদ্ধাশ্রমের কালচার না করে বরঞ্চ সামাজিকভাবে প্রতিরোধ গড়ে তোলো। কোন সন্তান বাপ মাকে ভাত দেন ওকে বয়কট করো, কে ঠিক কিনা? বয়কট করো। কষ্ট পাচ্ছেন মনে হয়। নাম্বার 5 হলো যে মিথ্যা সাক্ষী দেবে। কি সাক্ষী দেবে? মিথ্যা সাক্ষী যারা দেবে, কারণ মিথ্যা সাক্ষীর ফলাফলটা ভয়ঙ্কর হয়। একটা ভালো মানুষ ধরা, ভালো মানুষের বড় বিপদ হয়ে যায় মিথ্যা সাক্ষীর কারণে। আল্লাহ বলেছেন মিথ্যা সাক্ষীকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম শুধু নয়, তাকে গর্তের মধ্যে ঢুকায়া ছাড়াবো। বড় বড় গুনাহ এগুলো। সর্বশেষ হলো যে নারী অপর সন্তানকে, যে নারী অপরের সন্তানকে স্বামীর সন্তান বলে চালায় দেয়। আমার দেশেও কিন্তু বহু যারও সন্তান আছে, স্বামী একজন আর সন্তান আরেকজনের আছে, কিন্তু আছে না নাই? যদিও ডিএনএ টেস্টের যুগ এখন, কিন্তু টেস্ট করবে কে? টেস্ট করতে গিয়ে ধরা খাবে।
স্বামীও বিপদে পড়বে, বউ বিপদে পড়বে, থাক যা আছে আছে থাক। কি ঠিক আছে না? এই চেয়ারম্যান তো উনি বোঝে সবকিছু। এই সমস্ত কারবার যারা করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের গর্তের মধ্যে ফেলে দিবেন। মা, এই বিষয়গুলো খেয়াল করবেন আমার ভাইরা, বিষয়গুলো খেয়াল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। জোরে বলি আমিন। ফজর পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখান তো দেখি। জোরে বলি আল্লাহ আমাদেরকে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন। আরো জোরে আমিন। কষ্ট দিয়ে ফেললাম মনে হয়, আমি আর কথা বাড়াবো না। জি, যতটুকু হয়েছে আমরা ফজর পড়বো না ইনশাআল্লাহ। আগামীকালকে আমার মাহফিল হলো দিনের বেলা, সেই সিলেট জকিগঞ্জ নাকি বলে একটা উপজেলা আছে গোয়াইনঘাট, হ্যাঁ এর পাশে। জি, আমরা যতটুকু শুনেছি আমল করলে কিন্তু অনেক লাভ হবে। আমল করবো না ইনশাআল্লাহ? এই মাহফিল বয়স কত?